আজকে আমি কোথায় চলে আসছি সবাই গেস করেন তো। আজকে চলে আসছি আমি চাচিদের বাসায়। তো চাচিরা আমাদেরকে দাওয়াত করছে, আমাকে, আমার হাজব্যান্ডকে, ভাইয়াকে, ভাবিকে, আমাদেরকে, মানে সবাইকে দাওয়াত করছে। তো চাচিকে বলছি, চাচি, আমি আপনার মেয়ে থাকতে আপনি কেন রান্না করবেন বলেন, আমি নিজে হাতে রান্না করবো। তো আমাদের ঘরের সাথে চাচির বাসা। তো বলতেছে, না, আমি একদিন দাওয়াত করবো, তুমি কেন রান্না করবে, আমি রান্না করবো। আমি বলতেছি, না, আমি রান্না করবো। তো যাই হোক, চাচি সব কিছু, মাছ মাংস সব কিছু রেডি করে ধুই দেয়, আমাকে ডাক দিতে আসলো। তো আমি যাই চাচিকে একটু হেল্প করে দিলাম। তো আমি যাই হোক না, চাচি সব কিছু আগে থেকে রেডি করে থুইছে। রান্না বান্না করতে একদমই সময় কম লাগছে। আমি যাই গরুর মাংসটা মশলা যা যা লাগে সব কিছু দিয়ে এক চুলায় বসাই দিছি। আরও গ্যাসের চুলা রান্না করছি তো তাড়াতাড়ি হয়ে গেছে। আরেক চুলায় মাছ ভাজি করছি, মাংস ভাজি করছি, ডিমও ভাজি করতেছি। তো চাচি কিন্তু আবার মাটির চুলাতে আলু ডিম সিদ্ধ করছে, ডাইলও রান্না করছে, আরগুলো আমি গ্যাসে রান্না করছি। তো মাছ ভাজাও শেষ, মাংস ভাজাও শেষ, ডিম ভাজাও শেষ। এখন ময় মশলা সব কিছু দিয়ে দিছি মাছ রসার জন্য। আমি মাছ রসা করতে টমেটো, কাঁচামরিচ সব কিছু দিই। আমার টমেটো ছাড়া কেন জানি না মাছ রসা আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, আমি সুন্দর করে মশলাটা কষাই ফেলছি। কষাই মাছগুলো দিতেছি, মাছগুলো ভালো করে উল্টাই পাল্টাই দিতেছি ভিতরে মশলা ঢোকার জন্য, তাহলে মাছগুলো ভালো লাগবে না খাইতে। তো যাই হোক, অনেকক্ষণ লাড়াচাড়া লাড়াচাড়া করতে করতে, আমি অনেকক্ষণ লাড়াচাড়া করতে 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 ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে, কত লোভনীয় লাগতেছে। তো আমার তো মনে হয়ে গেছে আমি ধনিয়া পাতা দিই নাই, তো মাছগুলোর সাথে ধনিয়া পাতাও দিয়ে দিছি। এখন কত সুন্দর লাগতেছে, তাই না? তো মাছগুলো নামাই ফেলে আমি মুরগির মাংস দিয়ে দিছি রান্নায়। দেখেন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ বলবেন সবাই। দেখতে দেখতে ফাইনালি আমার মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে। তো মুরগির মাংসটাও রান্না করে ফেলছি। তো আমি এখন কি কি রান্না করছি দেখেন, সবগুলো রান্না শেষ। এখানে চাদন কনির ভর্তা আলু দিয়ে শুকনো মরিচ দিয়ে করছি। এখানে গরুর মাংস রান্না করছি দেখেন, এখানে ডিম বোনা, তারপরে হচ্ছে এখানে মাছ রসা, এখানে ডাল, মশারির ডাল আর কি, এখানে মুরগির মাংস। তো চাচি এখানে দেখতেছি সালাদ কুটতেছে। চাচিকে বলতেছি, চাচি আপনি সালাদ কুটেন, আমি বাড়ি থেকে গোসল করে আসি। বলতেছে যাও। বাড়িতে এসে দেখতেছি আপনাদের ভাইয়া, আমার ভাইয়া ফল ফাকড়া চাচিদের বাড়ির জন্য নেওয়ার জন্য রসমালাই দই নিয়ে আসছে, পান সুপারি। তো আমি সুন্দর করে গোসল করে একটা শাড়ি পরছি, দেখেন কত সুন্দর লাগতেছে, অনেক মোটা লাগতেছে আমাকে। তো শাড়ি পরে সবাই মিলে রেডি হয়ে চাচিদের বাসায় চলে যাইতেছি। দেখেন ফল ফাকড়া সব কিছু নিয়ে আম্মু, ভাবি, ভাইয়া, আপনাদের ভাইয়া সবাই যাইতেছি। তো অবশেষে চাচিদের বাসায় চলে আসছি। চাচির বাসার সামনে দেখেন কত সুন্দর ড্রাগন গাছ, ফুল গাছ, কত সুন্দর আনার গাছ। তো রুমে ঢুকে দেখতেছি চাচি সব কিছু গোছ গাছ করে রাখি দিছে। তো ওই রুমে যাই আমরা একটু বসলাম, চাচি খাওয়া দাওয়ার বাড়ি নিয়ে আসছে টেবিলের উপরে, আমরা বসে পড়ছি খাইতে। তো দেখেন কি সুন্দর সাজাইছে সালাদগুলা, চাচি আস্তে আস্তে সবগুলা টেবিলে আনতেছে। আমি বলতেছি সব কিছু আস্তে আস্তে চাচি সব কিছু টেবিলে আনাক, তারপরে আমরা খাইতে বসবো। তো ভাইয়া আর আমার হাজব্যান্ড বসে গেছে খাওয়ার জন্য। চাচি এত এত আয়োজন করছে আর খানাগুলো এত এত মজা হয়েছে। আমার ভাইয়া, আমার আম্মু, আমার হাজব্যান্ড, ভাবি সবাই সবাই প্রশংসা করতেছে, বলতেছে রান্নাগুলো অনেক অনেক মজা হয়েছে। আমি বলতেছি, চাচি আপনি কাজ দিলে আমাদেরকে খাওয়াইছেন, এই কারণে মজা হয়েছে। চাচি হাসতেছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখেন খাই দাই সব শেষ করতেছি। খাওয়া দাওয়া করে আমরা অনেকক্ষণ বসে গল্প করছি, আড্ডা দিছি। খাওয়া দাওয়া শেষে বিকেলে দেখেন চাচি আবার কত নাস্তা আইটেম আনছে, দেখছেন? চাচি খাওয়াইতে খাওয়াইতে একদিনে আমরা মনে হয় 10 কেজি ওজন বাড়ি গেছে। তো যাই হোক, চাচির রান্না বান্না নাস্তাগুলো কেমন হয়েছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।